ঘুম ভাঙতেই প্রথমে যে অনুভূতিটা টের পেলাম, মাথাটা ভীষণ ভার। রাতে ভালো করে ঘুম না হওয়ার ফল। অর্ধেক রাত জুড়েই পাশের রুম থেকে হাসি চেঁচামেচির শব্দই ভেসে এসেছে। আমাকেও কতবার ডেকে গেছে ওদের সঙ্গে যোগ দিতে, কিন্তু যাইনি। তবুও যতই শুয়ে থাকি ঘুমটা আর পোকোপাকড়ি হয়নি। সেই জোরে ধরেই মাথার ভেতরে কেমন একটা চাপ চাপ অনুভূতি। রুমের জানলাটা আধা খোলা, খোলা নরম রোদ পর্দার ফাঁক গলেই চোখে এসে লাগছে। দূরে পাখিদের ডাক শুনতে বুঝলাম সময় অনেকটা গড়িয়ে গেছে, তবুও বিছানা ছাড়তে ইচ্ছে করছে না। মনে হচ্ছে উঠলেই মাথা ব্যথাটা প্রকট আকারে ধারণ করবে, আর সেই রকম কিছুর জন্যই আমি একদমই প্রস্তুত নই। মাথার যন্ত্রণার কথা ভাবতে বিরক্তি চেপে ধরল। পাশ ফিরে বালিশে মুখ গুজে ধরলাম। সময় দেখার জন্য মোবাইল হাতে নিতেই চোখ কপালে উঠে জোগাড়। বেলা নয়টাই ছুঁই ছুঁই। পর মুহূর্তেই মনে পড়ল আজ তো ভার্সিটি নেই। খাট থেকে নামলাম ধীরে ধীরে। আয়নার সামনে দাঁড়িয়ে কিছুক্ষণ নিজের দিকে তাকিয়ে রইলাম। ওয়াশরুম থেকে বেরিয়ে দেখি ঘরটা অস্বাভাবিক নীরব। গত রাতে হাসি চেঁচামেচির কোনোই চিহ্ন নেই। ডাইনিং রুমে পা রাখতেই চোখে পড়ল শান্তকে। বসে বসে জুতার পিতা বাজছে। পাশে অনু আপু দুজনে নিচু গলায় কিছু একটা নিয়ে কথা বলছে। আমি এগিয়ে যেতে শান্ত বুক উসকিয়ে তাকালো। এত জলদি, আর একটু ঘুমালে কি হতো? ওর কথায় আপু আর অনু আমার দিকে তাকালো। আমাকে দেখে অনুর মুখ ভার করে বলল, এখন উঠেছিস কেন? আমরা তো এখনই চলে যাচ্ছি। আমি আবার শান্তর দিকে তাকালাম। এখনই চলে যাচ্ছিস কেন? থেকে যা, বিকেলে যাবি। শান্তর জুতার পিতা বাঁধতে বাঁধতেই উঠে দাঁড়ালো। না রে, বাসায় কাজ আছে, আব্বুকে গিয়ে বাইকের ব্যাপারে রাজি করাতে হবে। আমরা যাই, কাল সময় মতো ভার্সিটিতে চলে আসিস। কথা শেষ করতেই বেরিয়ে গেল। অনুও আপুর কাছ থেকে বিদায় নিয়ে আমার দিকে একবার হাত নেড়ে চলে গেল। ওরা যেতেই আপু আমাকে ইশারা করলো, টেবিলে বস, নাস্তা দিচ্ছি। আমি একটু দ্বিবোধা নিয়ে বললাম, তুই কি আজই চলে যাবি আপু? হুম, তোর ভাই আসছে। আমি আর কথা বাড়ালাম না, শুধু মাথাটা চেপে ধরেই ধরে বললাম, মাথাটা ধরে আছে আপু, এক কাপ চা দিবি প্লিজ? আপু হেসে রান্নাঘরের দিকে চলে গেল। মিনিট পাঁচেক পর ফিরে এলেন ধোয়া ওঠা চায়ের কাপ হাতে। কাপটা নিয়ে আমি সোজা বারান্দায় চলে এলাম। চায়ের চুমুক দিতে দিতে হঠাৎই আব্বুর কথা মনে পড়ে গেল। ইদানিং কেন জানি আব্বুকে খুব মনমরা লাগে। বুকের ভেতর থেকে একটা দীর্ঘশ্বাস বেরিয়ে এলো। ঠিক তখনই কানে এলো গাড়ির হর্নের শব্দ। তাকিয়ে দেখি সাদা রঙের একটা গাড়ি গেটের সামনে দাঁড়িয়েছে। বুঝতেই পারলাম আহিল ভাই এসেছে। আপুর বিয়ের পর থেকেই দেখে এসেছি ওর শ্বশুরবাড়ি থেকে কেউ এলে তারা সাদা রঙের গাড়ি করে আসে। আর মর্ম ভাইকে যতবার গাড়িতে চড়তে দেখেছি ওনার গাড়ির থাকে কালো। আমি চুপচাপ দাঁড়িয়ে রইলাম। কিছুক্ষণ পরেই ডাইনিং রুম থেকে কথার শব্দ। কিছুক্ষণ পরেই পেছন থেকে একটা চেনা কণ্ঠে ভেসে এলো, কি অবস্থা শোভা? পেছন ঘুরতেই দেখলাম আহিল ভাই চমৎকার হেসে দাঁড়িয়ে আছে।
বিনিময়ে আমিও হালকা হাসি জোগাড় করলাম। এই তো আলহামদুলিল্লাহ, আপনি ভালো? খুব ভালো। তো তোমাকে তো আম্মু একটু আম্মুর সাথে শপিংয়ে যেতে বলেছিল, তুমি কি যাবে? তাহলে এখনই আহির সাথে নিয়ে যেতাম। আমি এক মিনিট নীরব থেকে বললাম, আমার এত হট্টগোল পছন্দ না ভাইয়া, আমাকে এইসবে জড়ালেই ভালো হয় না। আহিল ভাইয়া কিছুক্ষণ চুপ রইল, তারপরে হালকা হেসে বললেন, ওকে বুঝলাম, তুমি বিয়েতে রাজি হয়েছো এতেই যথেষ্ট, এইসবে না যেতে চাইলে না যাও, আমি আম্মুকে বলে দেব। ধন্যবাদ ভাইয়া। আহিল ভাইয়া নিজেও হেসে বেরিয়ে যাওয়ার জন্য পা বাড়ালেই থেমে গেলেন। আমি তাকিয়ে আছি, ভাইয়া ঘুরে আমার দিকে তাকিয়ে হেসে পকেট থেকে একটা ছোট বক্স বের করলেন, ধীর হাতে এগিয়ে দিলেন আমার দিকে। আমি হাত না বাড়িয়ে জিজ্ঞেস করলাম, এটা কি ভাইয়া? নিজেই দেখে নাও। আমি একবার তার দিকে তাকিয়ে দিবদাই নিয়ে হাত বাড়িয়ে বক্সটা নিলাম। উপরের পাটটা না খুলতেই চোখ বাঁধিয়ে গেল লাল পাথরের ঝিলিকেই। অসম্ভব সুন্দর একটা আংটি, যার একদম মাঝখানে বসানো লাল টুকটুকে একটা পাথর, হার্ট শেপড। আমি অবাক হয়ে কিছুক্ষণ তাকিয়ে থেকে বলে উঠলাম, এটা আমার জন্য? আহিল ভাই হাসলেন, হুম, কিন্তু এটা আপনি আমাকে কেন দিচ্ছেন? আহিল ভাই কেমন অপতস্থ হয়ে পড়লেন। এটা কেমন প্রশ্ন শুভা, আমি তোমার ভাই হই না? ভাই হয়ে ছোট বোনকে কি একটা ছোটখাটো গিফট করতে পারি না? তা নয়। আচ্ছা ছাড়ুন, গিফটের জন্য ধন্যবাদ। এটা এখন থেকে তুমি পরে থাকবে অল টাইম, ঠিক আছে? আমি কিছুটা অবাক হলাম, কেন সবসময় পরে থাকবো কেন? উনি কিছুটা অধৈর্য গলায় বললেন, তুমি বড্ড প্রশ্ন করো শোভা, একটা আংটি তো, পরে থাকলে কী বা হবে? আমি প্রসঙ্গে ঘুরিয়ে বললাম, যাই হোক আংটিটা খুব সুন্দর ভাইয়া, মাঝখানে হার্ট শেপের স্টোনটাও কেমন চকচক করছে। আহিল ভাইয়া মাথা চুলকালেন, তারপরে আমতা আমতা করে বললেন, একটু সামনেই রেখো কেমন? আমি ভ্রু কুঁচকিয়ে সন্দেহনা দৃষ্টিতে চাহিলাম, কেন বলুন তো, এটা কি খুবই দামি? উনি সাথে সাথে তুরুন ভেগে মাথা নাড়াতে লাগলেন, আরে না না, অত দামি নয়, আসলে শখ করে দিয়েছি তো তাই বলছিলাম। আমি আর উত্তর দিলাম না। আহিল ভাই কেমন করে ছুটিয়ে বেরিয়ে গেলেন, যেন এইখানে আর কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলে তার বিরাট কোনো বিপদ হয়ে যেতে পারে। ওনার পিছু পিছু আমি বেরিয়ে এলাম। আপু আর আহিল ভাই বিদায় নিয়ে চলে গেল। আমি রুমে এসে এক দৃষ্টিতে তাকিয়ে আছি আংটিটার দিকে। এটা আমাকে সবসময় পড়তে বলে গেলেন কেন আহিল ভাই? ভাবতে ভাবতে আংটিটা আলমারি খুলে ডয়ারে রেখে দিলাম। আপাতত পরার ইচ্ছে নেই, পরার ইচ্ছে হলেই পরে নেব। এই মুহূর্তে বাসায় আমি আর আম্মু ছাড়া কেউ নেই। পুরো বাসায় কেমন ফাঁকা ফাঁকা লাগছে। আম্মু কি করছে জানি না। আমি খাটের উপর হয়ে শুয়ে এক পা ভাঁজ করে মোবাইল টিপছি। হঠাৎই দরজার কাছ থেকে একটা শব্দ হতে ঘাড় ঘুরে দেখার চেষ্টা করলাম। দরজার কাছে আম্মু দাঁড়িয়ে আছে। আমি তাকাতে আম্মু রুমে এসে বলে উঠলেন, শোভা তোর ফোনটা একটু দে তো। আমি চোখ তুলে তাকালাম, কেন আম্মু? তোর কাকিমাকে কল করব। আমার মোবাইলে চার্জ নেই, অফ হয়ে গেছে। আমি কোনো কথা না বলেই ফোনটা এগিয়ে দিলাম। আম্মু ফোন হাতে নিয়ে নাম্বার ডায়াল করতেই গিয়ে ভ্রু কুঁচকি তাকালো।
এইটা কি, তোর ফোনে তো ব্যালেন্স নেই। আমি অবাক হয়ে স্ক্রিনের দিকে তাকালাম। সত্যি ব্যালেন্স শূন্য। কবে শেষ হলো বুঝতেই পারিনি। এক মুহূর্ত ভেবে উঠেই বসলাম। তুমি বসো আম্মু, আমি এখনই দোকান থেকে রিচার্জ করে আসছি, তোমার নাম্বারেও টাকা পাঠিয়ে দেব। আম্মু একটু বিরক্ত গলায় বলল, থাক, এখন আর যাওয়ার দরকার নেই, পরে সায়ের এলে ও ফোন দিয়ে কথা বলে নেব। আমি খাট থেকে নামতে নামতেই বললাম, না আমি যাচ্ছি, এমনিতেও একটু হাঁটাহাঁটি করার প্রয়োজন, ঘরে বসে থাকতে থাকতে আর ভালো লাগছে না। আম্মু সঙ্গে সঙ্গে চোখ বড় করে তাকালেন, না না, যদি যাসও একদম দেরি করবি না, দ্রুত চলে আসবি, এখন বাইরে হাঁটাহাঁটি করার কোনো প্রয়োজন নেই। আমি দাঁড়িয়ে হালকা হাসলাম, আচ্ছা বেশি দেরি করব না, আমি যাচ্ছি। আম্মু কিছুক্ষণ চুপ করে রইলেন, তারপরই একটা দীর্ঘশ্বাস ফেলে বললেন, যা, কিন্তু সাবধানে থাকিস, আর বেশি দেরি করিস না। ঠিক আছে আম্মু, বলেই ওড়নাটা গুছিয়ে নিলাম। আয়নার সামনে দাঁড়িয়ে একবার নিজের দিকে তাকালাম। চুল টুল পরিপাটি করে বেরিয়ে পড়লাম। রাস্তা পরিচিত একটা রাস্তায় আমি কতবার হেঁটেছি গুনে শেষ করা যাবে না। আপুর বিয়ের আগে একসাথেই অনেক হাঁটা হতো, এই কারণেই এখন আর প্রয়োজন ছাড়া হাঁটা হয় না। কিছু দূর এগোনোর পরই হঠাৎই খেয়াল করলাম একটা কালো রঙের গাড়ি ধীরে ধীরে আমার পাশে চলে এলো। আমি প্রথমে পাত্তা দিইনি, শহরের কালো গাড়ি নতুন কিছু না, কিন্তু গাড়িটা আমার সামনে গিয়ে হঠাৎই থেমে গেল। আমি স্বাভাবিক ভঙ্গিতে পাশ কাটিয়ে যাওয়ার চেষ্টা করলাম। ঠিক তখনই অনুভব করলাম পেছন থেকে কেউ আমার হাত চেপে ধরছে। সবকিছু কয়েক সেকেন্ডের মধ্যেই ঘটে গেল। কেউ আমার মুখ হাত চেপে দিল। আমি চিৎকার করতে গিয়েও পারলাম না। নাকে একটা তীব্রই ঝাঁঝালো গন্ধ লাগছে। মাথাটা সঙ্গে সঙ্গে ঝিমঝিম করে উঠল। চোখের সামনে রাস্তা, মানুষ, আকাশ সব ঝাপসা হয়ে যাচ্ছে ধীরে ধীরে। আমি শুধু অনুভব করছি আমাকে টেনে গাড়ির ভেতরে তোলা হচ্ছে। এরপর আর কিছুই মনে নেই। যখন চোখ খুললাম চারপাশ ঘোরা অন্ধকার। প্রথম কয়েক সেকেন্ড বুঝতেই পারলাম না আমি কোথায়। মাথা নাড়তে গিয়ে টের পেলাম দুহাত শক্ত করে বাঁধা, শরীরটা চেয়ারের সাথে বাঁধা। হৃৎপিণ্ড এত জোরে দুর্ভোগ করছে যে মনে হচ্ছে শব্দটা বাহির থেকে শোনা যাচ্ছে। আমি নড়ার চেষ্টা করলাম, ব্যথা লাগলো, দড়ি যেন চামড়ার ভেতরে ঢুকে যাচ্ছে। ভয়টা এবার পুরো শরীর জুড়ে ছড়িয়ে পড়ল। এটা অপহরণ, এই সত্যটা বুঝতে আর এক সেকেন্ডও দেরি হলো না। হঠাৎ দূরের দরজা খোলার শব্দ, তারপর ধীর পায়ের আওয়াজ। অন্ধকারের ভেতর থেকে একটা মানুষের ছায়া এগিয়ে এলো। আলো খুব কম, মুখে স্পষ্ট না, শুধু আবহাওয়াটা দেখা যাচ্ছে। সে আমার সামনে এসে দাঁড়ালো। কয়েক সেকেন্ডের নীরবতা, তারপর শান্ত ঠান্ডা একটা কণ্ঠ, শোভারানী, ভয় পাচ্ছেন নাকি? এই কণ্ঠটা আমার চেনা। মুখ বাঁধা থাকলেও শরীরটা কেঁপে উঠল আমার। ছায়া মুখে হালকা আলো পড়ল, আমার মাথা ঘুরে উঠল। অবাক হওয়ার শক্তিটাও যেন হারিয়ে ফেলছি। রিফাত? আমি অবাক হয়ে তাকিয়ে আছি। সে ধীরে সামনে ঝুঁকিয়ে এলো। বিয়ে কনের মুখ ভার কেন? তার চোখে অস্বাভাবিক শান্ত, ভয়ঙ্কর রকমের স্থিরতা। আমি মাথা নাড়াতে চেষ্টা করলাম, চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ছে, মুখ খুলে কিছু বলতে পারছি না। রিফাত হালকা হাসলো। আহা, কাঁদছো কেন? আমি তো এখনো কিছুই বললামই না। আমি নিজেকে স্বাভাবিক রাখার চেষ্টা করলাম, অনেক কষ্টেই মুখ দিয়ে শব্দ বের করলাম। আমতা আমতা করে বললাম, আ আপনি?
আ আপনি কি মজা করছেন রিফাত? সে হাসল। মজা? হুম, মজা তো এতদিনই করছিলাম। তার কথার মানে বুঝে উঠতে পারলাম না। ঘরটা যেন আরও বেশি নিস্তব্ধ হয়ে গেল। চোখ দুটো বন্ধ করতে গাল বেয়ে দুফোঁটো অশ্রু গড়িয়ে পড়ল। বুকটা ভেঙে আসছে। আজ নিজেকে বড্ড অসহায় লাগছে। যেই শোভা কখনো কারো সামনে নিজেকে দুর্বল প্রকাশ করে নাই, সে আজ কতটা অসহায় তার প্রমাণ যে তার হাত দুটো। আজ সে হাত দুটোই অধিকার নেই, ইচ্ছে থাকলেও চোখের পানি মুছে নেওয়ার সাধ্য নেই। ভেজা চোখে রিফাতের দিকে তাকালাম আমি। শান্ত গলায় বললাম, তাহলে আমায় কেন এনেছেন এখানে? রিফাত আরেকটা চেয়ার টেনে আমার সামনে এসে বসলো। তোমাকে আনতে চেয়েছিলাম তো কতদিন ধরেই, পারছিলাম আর কই। অবশেষে যখন সুযোগই এলো, মর্ম বেটা ধামাকা করে দিল, একেবারে বিয়ের প্রস্তাব। বেটার ভালোবাসা খুঁজতে খুঁজতে আমার জীবন শেষ। অবশেষে যখন তোমাকেই পেলাম, তখন তুমি আমারই ওই মর্মকে বিয়ে করতে যাচ্ছ। ছু ছু ছু, ব্যাড গার্ল। আমি শূন্য দৃষ্টিতে তার দিকে তাকিয়ে আছি। একটা কথার মানেও ঠিকমতোই বুঝতে পারছিলাম না। তবুও প্রশ্ন করার মতোই এক বিন্দু শক্তি কিংবা ইচ্ছে কিছুই যেন আর অবশিষ্ট নেই। তুমি বরং একটু বিশ্রাম নাও কেমন? আমি না হয় একটু পরে আসবো। আমাকে এইখানে আনার কারণ কি? আমার কঠা কঠা গলায় আওয়াজ শুনে রিফাত মুচকি হাসলো। তুমি এখন আমার হাতে বাঁধা আছো শোভা। এবার তো অন্তত গলাটা একটু নিচু নামাও। মেয়ে মানুষের এত জেদ থাকতে নেই, তবুও তুমি নিশ্চিন্তে থাকো। আমি তো তোমাকে একটু একটু ভালোবাসি বুঝলে। এটা একদম নিজের অনিচ্ছাতেই হয়ে গেছে, একদম অনিচ্ছাতেই। তোমাকে ভালোবাসার বিন্দু পরিমাণ ইচ্ছে আমার ছিল না, কিন্তু এখন যখন হয়ে গেছে তাই তোমাকে আঘাত আমি করব না। তোমার কষ্টে আমার কোনো আঘাত নেই, তোমার কষ্টের আমার কোনো আগ্রহ নেই। আমার আগ্রহ একটাই, তোমাকে টোপ বানিয়ে এই মর্মকে ভাঙিয়ে গুড়িয়ে দেওয়া, ওকে দেখানো কার সাথে ও লড়াই করতে এসেছে। ওর মুখ মর্ম ভাইয়ের নাম শুনে জান পরানি অবাক হইলাম, তবুও সেই বিষয়ে কোনো আগ্রহ দেখালাম না। ওরা আগে থেকে পরিচিত থাকুক বা না থাকুক তাতে আমার কিছুই যায় আসে না। আপনি বাজে বকছেন রিফাত, আমার হাতের বাঁধ খুলুন। রিফাত হাসলো, এই কাজ করার মতোই বোকা আমি নই সুইটহার্ট। তুমি হচ্ছ ধনলঙ্কা, তোমার হাত যদি খোলাই থাকে তুমি যা খুশি করে দিতে পারো। এই ভুল আমি করব? একটু থেমে কিছু একটা ভেবে ফের বলল, অবশ্যই এখানে চাইলেও তুমি এমন কিছু করতে পারো না, কারণ এই জায়গা আমার, এর চারপাশে আমার লোক দিয়ে ঘিরে রেখেছে, এর চারপাশ আমার লোকেরাই ঘিরে রেখেছে। তাই ওইসব ভাবনা মাথা থেকে বের করে দাও। আমি শান্ত দৃষ্টিতে তাকিয়ে আছি, জানি না কেন প্রচণ্ড কান্না পাচ্ছে। ঠোঁট ভেঙে আসছে, রিফাতের দিকে তাকিয়ে পারছি না। হাত পায়ে প্রচণ্ড ব্যথা, তবুও ঠোঁট কামড়ে ব্যথা সহ্য করার চেষ্টা করছি। আমি কাঁদলেই এরা আমাকে দুর্বল ভাববে। আমি শান্ত গলায় ফের বললাম, এতই যখন নিজের উপর ভরসা তাহলে আমাকে বেঁধে রেখেছেন কেন? বলেই শক্ত কণ্ঠে কিছুটা জোরালো বললাম, হাত খুলুন আমার। আমি চেঁচিয়ে উঠলাম কিছুটা। রিফাত সঙ্গে সঙ্গেই মুখ চেপে ধরল আমার। পরক্ষণে গর্জন দিয়ে উঠল, একদম চেঁচাবে না, নাইলে হাতের সাথে মুখও বেঁধে দিব একদম। চুপচাপ বসে থাকো। আমি দমলাম না। আমাকে এইখানে আনার নিশ্চয়ই তো কোনো কারণ আছে তার। উনি সেটা বলছে না কেন? আমাকে কি এইভাবে এইখানে বেঁধে রেখে দিয়ে মারতে চান?
আমি আবারও গলা উঁচিয়ে বলে উঠলাম, কেন চুপচাপ বসে থাকবো? আপনি আমাকে তুলে এনে বেঁধে রেখেছেন, আর আমি চুপচাপ বসে থাকবো? এইখানে কেন এনেছেন বলুন, কেন এনেছেন আমাকে? রিফাত রাগে দাঁত কিরমির করে আমার চোয়াল চেপে ধরল, গলা নামিয়ে, এতই জানার শখ হয়েছে না তোমাকে আমি এখানে কেন এনেছি? তোমার লাভারকে দিয়ে এগ্রিমেন্টে সাইন করাতেই যে ওই কুকুরের বাচ্চা আমার জীবনে আমার পথের কাঁটা হবার সাহস না করে। অবশ্যই আরেকটা কারণও আছে, একটু পরেই সেটা জানতে পারবে। আমি বিস্ময় হয়ে তাকালাম, আমার লাভার মানে কে আমার লাভার? হঠাৎ সে আমার সামনে চেয়ার ধপ করে বসে আমার চোয়াল শক্ত করে ধরে বলে উঠল, মৃন্ময় শাহনেওয়াজ। আমার অবাক হওয়ার মাত্রা ছাড়ালো। মর্ম ভাই আমার লাভার? আমার হাত পা বাঁধা, সে হুঁশ যেন রইল না আমার। গর্জে উঠে বললাম, আর একটা পালতু কথা বললেই মাথা ছেঁচে দেব। সাহস থাকলে আমার হাতের বাঁধন খুলে দেন। চুপ! চিৎকার করে উঠল রিফাত। আমার শরীর হালকা কেঁপে উঠল। আমি ওর দিকে তাকিয়ে কিছুটা মিহিয়ে গেলাম। তার চোখে আগুনের ভাটার মতো লাল হয়ে গেছে। যতই হোক সে একটা ছেলে, তার উপরে আমার হাত পা বাঁধা। এখন আমার ধৈর্য রাখতেই হবে। রিফাত চেঁচিয়ে উঠল, ফালতু কথা না, ফালতু কথা। তোর লাভারের জন্যই আমাকে এই রিফাত রায়হানকে পঁয়ত্রিশটা দিন জেলের খানি কাটতে হয়েছে। যেখানে কারো একচুল সাধ্য ছিল না আমার গায়ে চট করার, সেইখানে আমাকে ছয় মাসের জন্য জেলে পাঠিয়েছে ওই জালেমের বাচ্চা। ছয় মাস মানে বুঝছিস? একশো আশি দিন। একশো আশি দিন কতগুলো ঘন্টা, কতগুলো সেকেন্ড হয় জানিস? আমি তাকিয়ে আছি ওর দিকে, আর একটা কথাও বলছি না। রিফাত পাশে থাকা একটা খালি চেয়ারে লাথি দিয়ে গর্জে করে উঠল, তোর উড বি যখনই ভার্সিটিতে পড়তো তখনই সপ্তাহে একদিন সে ভার্সিটিতে যেত, একদিন ক্লাস করতো, আর বাকি ছয় দিন কি করতো জানিস? আমি উত্তর দিলাম না, তবে মনে পড়ে গেল বহুদিন আগের সেই স্নেহের কথা। উনি তো তেমন ভার্সিটিতে আসতেন না, মাঝে মধ্যেই এসে ক্লাস করে যান। রিফাত নিজেই বলে উঠল, বাকি ছয় দিন ও আমার পেছনেই লেগে থাকতো। রিফাতের চোয়াল আরো শক্ত হয়ে উঠল, রাগে চোখের পানি চিকচিক করছে ওর। আমি অবাক চোখে তাকালাম। পরেক্ষণে রিফাতের দিকে তাকিয়ে চোখ সরিয়ে নিতে সে আবারও বলল, বুঝেছিস? বুঝবি না যখন তখন আর জানার শখ কেন? চুপচাপ বসে থাকতে পারছিস না? লাভারের সম্পর্কে জানার এত শখ? আমি আর তোর ইউডবি তো একই ভার্সিটির স্টুডেন্ট, বিশ্বাস কর ওর সাথে আমার ভালো খারাপ তো তেমন কোনো সম্পর্কই ছিল না। আমি থাকতাম প্রচুর ব্যস্ততায়, মাসে একদিন ভার্সিটিতে আসতাম। তখন আমার ড্রাগের ব্যবসায়ী ছিল জমজমাট, চারদিকে শুধু টাকা আর টাকা। আমি চকিতেই তাকাতাম ড্রাগ জমজমাট ব্যবসা, পরিষ্কার নিখুঁত। কেউ এই ব্যবসার সম্পর্কে জানতই না, কেউ জানতো না, পুলিশ না, মিডিয়া না, কেউই না। আমি থাকতাম আড়ালে, আমার দলের লোকেরাই সামনে থেকে আমার ইশারায় কাজ করত। ড্রাগ ছিল আমার পেশা, আমার নেশা। ওর চোয়াল শক্ত হয়ে আছে তার, দাঁতে দাঁত চেপে বলল, তোর লাভার আমার সব শেষ করে দিয়েছে, হারামির বাচ্চা। আমি আরও দুহাতে টাকা কামাতাম ধীরেই, খুব সাবধানতার সাথে ড্রাগ ঢুকিয়ে দিয়েছিলাম ভার্সিটির স্টুডেন্টের মাধ্যমে। ওইটাই হয়তো ছিল আমার সবচেয়ে বড় ভুল। মৃন্ময় তো বন্ধুর অভাব ছিল না, সবসময় ওর পেছনে ওর একটা গ্যাং থাকতই। আমার ব্যাড লাক, যে ভার্সিটির মধ্যে যে স্টুডেন্টের মাধ্যমে আমি ড্রাগ দিয়েছিলাম তার মধ্যে একজন ছিল ওর এক কাছের ফ্রেন্ড।
ওর ফ্রেন্ডের আচার আচরণ দেখে চতুর শালা ঠিক কাহিনী ধরে নিয়েছিল। এরপর কোথায় থেকে কি হয়েছিল, কোথাও ওর ব্যাপারে ইনফর্ম পেল তাও জানি না। আমি অবাক হয়ে তাকিয়ে আছি। রিফাত সামান্য একটু সামনে ঝুঁকে এলো। আমি মাথাটা যতটাই সম্ভব পিছনে নিলাম। একদিন ও এসে আমাকে খুব শান্ত গলায় বলল, এইসব বন্ধ করো। আমি হেসেছিলাম, বলছিলাম তুই কে? রিফাত মুখ শক্ত হয়ে উঠল। তারপর ওর কলার ধরেছিলাম, ছোটোখাটো ঝামেলায় বেঁধে গিয়েছিল। রাগে মাথায় ওর মা বোন নিয়ে দু একটা বাজে কথা বলে ফেলেছিলাম। এই একবারেই ভুলে শালাটা আমার সব শেষ করে দিল। আমার সাজানো ব্যবসাটা চুরমার করে দেয়। চব্বিশ ঘন্টার মধ্যে আমার গোডাউন, লোকেশন, রুম সব পুলিশের হাতেই তুলে দিয়েছে। চব্বিশ ঘন্টার মধ্যে আমি শিকলের ভেতরেই। বলেই রিফাত দাঁড়িয়ে পড়ল। রাগেই গা হাত পা কাঁপছে ওর। ও আমার পুরো সাম্রাজ্য ধসিয়ে দিয়েছে। আমার ধীরে ধীরে গড়ে তোলা সাম্রাজ্য, যেই ঠিকানার খবর কেউ পায়নি, ওই শালায় সে গন্ধ ঠিক পেয়ে গেছে। আমি কিছু বুঝে ওঠার আগেই নিজেকে মোটা শিকলের ভেতরে আবিষ্কার করছিলাম। ছয় মাসের জন্যই আমাকে জেলেই পাঠিয়ে দিয়েছিল। থেমে আমার দিকে কড়া চোখে তাকিয়ে ফের বলল, শুধু আমার মামার টাকার জোরে সেই ছয় মাসকে কমেই পঁয়ত্রিশ দিনে নিয়ে এসেছিল। তবুও পঁয়ত্রিশটা দিন, পঁয়ত্রিশটা দিন মানে বুঝিস, দুকে দুকে মরেছি আমি। আমি অবাক হয়ে যেন ভুলে গিয়েছি। রিফাতের চোখ দিয়ে যেন আগুন ঝরছে। সে ফের বলল, ওই পঁয়ত্রিশটা দিনই জেলের ভেতরে শুধু একটা নামই ঝেপে গিয়েছে। কি জানিস? মৃন্ময়। কবে আমি জেল থেকে বেরোবো, ওই জীবনটাকে চোখের সামনে নরক করে দেব। জেল থেকে বেরোতেই শুনলাম মৃন্ময় নাকি প্রেম করছে, কোনো একটা মেয়েকে খুব ভালোবাসে। সেই দিন মনে হলো আল্লাহ বুঝি আমার উপর দয়া করেছে। আজ পাগলের মতোই খুঁজেছি সেই মেয়েকে, গোয়েন্দা লাগিয়েছি, টাকা ঢেলেছি, কিছুই পাইনি। রিফাত হাসলো ঠোঁট বাঁকিয়ে। শালা খুব চালাক, দুর্বলতা দেখায় না গার্লফ্রেন্ডকে বাঁচানোর জন্য। শেষে একদিন খবর পাই ভার্সিটির নাকি মৃন্ময়কে নিয়ে ঝামেলা হয়েছে। কোন মেয়ে ওকে সিটি দেওয়ার অপরাধে ওর এক বান্ধবীর মেয়েটাকে কষিয়ে থাপ্পড় মেরেছে। মৃন্ময় কিছুই বলেনি, দুয়ে দুয়ে চার মেলানো। মানে এটাই তাহলে ওর গার্লফ্রেন্ড। এইবার রিফাত আমার দিকে তাকিয়ে ঠোঁট বাঁকিয়ে হাসলো। চেয়ারে হেলান দিয়ে আয়েশ করে বসলো। শালাকে মারার হাতিয়ার ছিল আমার হাতে। মাঝখানে এই নিয়ে আবারও হলো গ্যাঞ্জাম। আমার আর কি করা ছিল, দিলাম মেয়েটার উপর টপকে। কিন্তু কাজ হয়েছিল। এই ঘটনার কিছুদিন পরেই মৃন্ময় দেশ ছেড়েছে। আহা ভালোবাসা, তখন ভেবেছিলাম ভালোবাসা হারিয়ে আমাদের ভয়ে মৃন্ময় দেশ ছেড়েছে, কিন্তু এখন দেখি কাহিনী ভিন্ন। শালা যে কি জিনিস। রিফাতের কথার মধ্যেই বিকট একটা শব্দ, কান ধাঁধিয়ে গেল আমার। মুখ দিয়ে আকাশীম আর্তনাদ বেরিয়ে এলো।